আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এখন জামায়াত ইসলামের স্বর্ণযুগ চলছে, এ গোল্ডেন এরা। জামাত প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে তাদের জীবনে এমন স্বর্ণালীর সময় কখনো আসেনি। তাদের অর্থ, তাদের বিত্ত, তাদের জনপ্রিয়তা, তাদের সংগঠন, এই মুহূর্তে তাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা, সমাজের বিভিন্ন স্তরে তাদের ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি সব মিলিয়ে তারা এখন একটা মুকুটবিহীন সম্রাটে পরিণত হয়েছেন বাংলাদেশের রাজনীতির অঙ্গনে। বোঝার চেষ্টা করুন, যেখানে বিএনপির মতো একটি রাজনৈতিক দল যার 35% জনপ্রিয়তা রয়েছে, তো 35% জনপ্রিয় একটি দল, তার উপরে যখন 6 থেকে 7% যাদের সমর্থন রয়েছে, এরকম একটি দল প্রভুত্ব দেখায়, আধিপত্য দেখায়, প্রভাব বিস্তার করে, তখন বুঝতে হবে যে এই তাদের 6 থেকে 7% যে জনশক্তি, তাদের প্রশাসনিক দক্ষতা, লেখাপড়া, তাদের রাজনীতির জ্ঞান সব মিলিয়ে এতটা যাকে বলা হয় দক্ষ, এতটা অভিজ্ঞ এবং প্রায় সব ক্ষেত্রে তাদের যে পটুতা, এটা এতটা বেশি যে মাত্র 7%, 7 ভাগ জনশক্তি নিয়ে, ভোটার নিয়ে কিংবা জনসমর্থন নিয়ে তারা 35% জনসমর্থনকে রীতিমতো দাপিয়ে বেড়াচ্ছেন, তাড়িয়ে বেড়াচ্ছেন এবং বেহুশ করে ফেলছেন। এটি চারটিখানি কথা নয়। ঠিক একই ঘটনা কিন্তু ঘটেছিল আলেকজান্ডার the গ্রেটের ক্ষেত্রে। তিনি যখন পারস্য আক্রমণ করতে যান তখন তার সৈন্যবাহিনীর সংখ্যা ছিল মাত্র 40,000। অন্যদিকে পারস্যের রাজা তৃতীয় দারায়ুস তখন পৃথিবীর একমাত্র পরাশক্তি, তার ধারের কাছে কোনো পরাশক্তি ছিল না, অনলি ওয়ান। আজ যেমন আমেরিকা, রাশিয়া, ভারত এরকম 10-15টি পরাশক্তি দাঁড়িয়ে গেছে, তার বাইরে আবার অনেকগুলো আঞ্চলিক শক্তি দাঁড়িয়ে গেছে, যেখানে ইচ্ছা করলে আমেরিকাকে আসলে কিছু করতে পারছে না। কিন্তু প্রাচীন দুনিয়াতে আলেকজান্ডারের জমানাতে আলেকজান্ডারের যখন অভ্যুদয় হলো, তখন আলেকজান্ডারের অবস্থা ছিল আমাদের সার্জিসের মতো বা এনসিপির সেই নাহিদের মতো কিংবা হাসনাতের মতো। আর অন্যদিকে দারায়ুসের যে অবস্থা, পারস্যের সম্রাট, তার অবস্থা ছিল একেবারে ডোনাল্ড ট্রাম্পের মতো। তো সেই ডোনাল্ড ট্রাম্পকে যদি এখন হুমকি দেয় বা আক্রমণ করতে যায় আমাদের নাহিদ, তাহলে ডোনাল্ড ট্রাম্প যেভাবে হাসবেন ঠিক একই অবস্থা তৈরি হয়েছিল প্রাচীন পারস্যে। যখন যুদ্ধ করার জন্য 40,000 সৈন্য নিয়ে গাওগে মেলাতে উপস্থিত হলেন আলেকজান্ডার the great, তখন 3.5 লক্ষ সৈন্যবাহিনী নিয়ে, তাদের রিজার্ভ ফোর্স ছিল হয়তো 8 লাখ থেকে 9 লাখ। তো এত সৈন্য আনার দরকার নাই, তিনি খুব জাঁকজমকপূর্ণভাবে 3.5 লক্ষ সৈন্য নিয়ে সেই যুদ্ধের ময়দানে আসলেন এবং এসে আলেকজান্ডারের বয়স দেখে 20 বছর বয়স, তা আমাদের হাসনাত আবদুল্লাহ এদের চাইতে 10 বছরের ছোট। তো 20 বছর বয়সের একজন বা 21 বছর বয়সের একজন সেনাপতি ইউরোপ থেকে আসছেন, সৈন্য সংখ্যা মাত্র 1040, এবং তাদের যে প্রথাগত অস্ত্র, সেই প্রথাগত অস্ত্র পারস্যের অস্ত্রের মতো এতটা শক্তিশালী নয়। ফলে রীতিমতো হাসাহাসি শুরু হয়ে গেল যে বালকের সঙ্গে কি যুদ্ধ করব, নাচো, গান গাও। আপনারা দেখে নেবেন যাকে বলা হয় ডিসিসিভ ব্যাটেল অফ গাওগামেলা, এই প্রামাণ্য চিত্রটি দেখলেই আপনি বুঝতে পারবেন। তৃতীয় দারায়ুসের সৈন্য শিবিরে আনন্দ এবং উৎসব শুরু হয়ে গেল। একই ঘটনা কিন্তু ঘটেছিল বদরের যুদ্ধে, একেবারে প্রথম বদরের যুদ্ধে, যখন মুসলমানরা গেল যুদ্ধ করার জন্য, 313 জন, তাদের অনেকের তলোয়ার নেই, কারো হাতে খেজুরের লাঠি, পোশাক আশাক ছিন্ন ভিন্ন, ঘোড়া দুটো বা তিনটে ঘোড়া, একটা বা দুটো উট, এরকম। আর সবাই পায়ে হেঁটে মদিনা থেকে তারা বদরের প্রান্তে উপস্থিত হলো। আর অন্যদিকে 1000 সৈন্য নিয়ে আরবের ওই সময়টাতে জাজিরাতুল আরবের সবচেয়ে শক্তিশালী যে গোত্র কোরাইশ, সেই কোরাইশের সকল নেতা আশেপাশের তায়েফ থেকে অন্যান্য এলাকা থেকে সব মিলে চৌকস 1000 সৈন্য নিয়ে আসলেন। সাইবা, উতবা, আবু জেহেল, আবু লাহাব, ওনাদের মতো, আবু সুফিয়ানদের মতো টোটাল জাজিরাতুল আরবের বিখ্যাত সেনাপতি এবং নামকরা লোকজন আসলেন এবং মুসলমানদের দুর্দশা দেখে তারা হাসাহাসি শুরু করলেন এবং বলল যে নাচ গানের আয়োজন করো। তো এই হলো কাহিনী, পরবর্তী ইতিহাস আপনারা সবাই জানেন। তো এখন জামাতের অবস্থা হলো যে জামাত যখন এই বিপ্লবটা হলো, তখন সবাই মনে করলো যে awamilegue জামানাতে এরা পালিয়ে বেরিয়েছে গত 15 বছর, বিএনপির জামানাতে সবসময় তারা বিএনপির তাবেদারি করেছে, মাথা নিচু করেছে, বিএনপি যখন যেটা বলেছে তারা শুনেছে। এই দলের কি এরকম হতে পারে? কিন্তু এক সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ পরে যখন বিএনপি টের পেল যে বিশ্ববিদ্যালয়গুলো দখল হয়ে গেছে, ছাত্ররা দখল করে রেখেছে শিবিরের নামে, সমন্বয়কের নামে, আর সেখানে ছাত্রদলের ছেলেরা ঢুকতে পারছে না, তারপরে দেখতে পেল যে বিশ্ববিদ্যালয়ের বড় বড় পদগুলো, ভাইস চ্যান্সেলর, প্রক্টর, বড় বড় পদগুলো তারা দখল করে ফেলেছে। তারা সচিবালয়ে গেল, দেখলো যে জামাত সব দখল করে ফেলেছে। ব্যাংক পাড়ায় গিয়ে দেখলো বড় বড় ব্যাংকের ইফেক্টিভ, বিশেষ করে ইসলামের ব্যাংকগুলো, ইসলামিক ব্যাংকগুলো সব জামাত দখল করে নিয়েছে। বিএনপির কিচ্ছু করার ছিল না। তখন বিএনপি কোথায় গেল? একটা টেলিভিশন স্টেশন দখল করা যায় কিনা, তারপরে দুই চারটা পত্রিকাগুলো যেটা আছে তাদেরকে প্রেশার ক্রিয়েট করে আওয়ামী লোকদেরকে তাড়িয়ে সেখানে নিজেদের লোক ঢোকানো যায় কিনা, টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে শুরু করে ফুটপাত, কারণ বাজার, সায়দাবাদ, গাবতলী, এগুলো নিয়ে তারা উঠে পড়ে লাগলো। এভাবে মাস ছয়েক গেল। মাস ছয়ের পর যা হলো, সারা বাংলাদেশে একটা রব উঠে গেল, চাঁদাবাজ, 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 চাঁদা পড়ে পল্টনে, জমা হয় লন্ডনে, সব মিলিয়ে ত্রাহি ত্রাহি অবস্থা। তো এই যে কৌশল, জামাতের যে কৌশল, সেই কৌশলের কাছে প্রাথমিকভাবে বিএনপি রাম ধরা খেয়েছে। এবং অন্যান্য যে রাজনৈতিক নেতৃবৃন্দ যারা কখনো জামাতকে রাজনৈতিক দলই মনে করেনি, বিশেষ করে যে সকল বাম ঘরানার রাজনৈতিক নেতৃবৃন্দ, তারা কখনো জামাতকে রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি দেয়নি। কিন্তু ইদানিং যদি জামাত এবং বাম ঘরানার রাজনীতিবিদ যারা রয়েছেন তারা পাশাপাশি হন, তাহলে জামাতের নেতাদের মধ্যে যে ধরনের একটা ভাব এসে যায়, তারা অনেকটা হেলে দুলে সিংহের মতো, বাঘের মতো তারা চলাফেরা করেন। আর ওই যে বাম ঘরানার লোক যারা সেই 60-এর দশক থেকে জামাতের লোকদেরকে উগ্রবাদী মুসলিম দল, সাম্প্রদায়িক দল, এরা কিছুই জানে না, তো এরা কি কখনো কার্ল মার্কস পড়েছে, এরা কি কখনো নিটসে পড়েছে, এরা কি কখনো বিটোফেনের সঙ্গীত শুনেছে, এরা তো সারাদিন শুধু মওদুদীকে নিয়ে থাকে আর গোলাম আজমকে নিয়ে থাকে, এরা কি জানে? এই অহমিকা বোধ যাদের ছিল, এখন তারা দেখা যাচ্ছে যে জামাতের নেতার সঙ্গে হ্যান্ডশেক করার জন্য, কোলাকুলি করার জন্য একেবারে অনেক সেই 10-12 গজ দূর থেকে হাতটা বাড়িয়ে তারপর শেষে হ্যান্ডশেক করার জন্য এগিয়ে যান। আর জামাত নেতার যদি দয়া হয় তাহলে তিনি হাত বাড়ান, তাও আবার ঠিক মহারানী ভিক্টোরিয়া কিংবা রানী দ্বিতীয় এলিজাবেথ যেভাবে নেটিভদের সাথে হ্যান্ডশেক করেছেন, অর্থাৎ আঙ্গুল বাড়িয়ে দিয়ে কোনো অবস্থাতেই করমর্দন করতে গিয়ে যেন 2 ইঞ্চির বেশি আঙ্গুলের স্পর্শ না লাগে, এরকমভাবে তারা দেখবে যে একবার হাতের সামনের অংশটিকে এমনভাবে বাড়িয়ে দেয় যে চারটি আঙ্গুলের প্রথম 2 ইঞ্চি সে যে এগিয়ে এলো সে স্পর্শ করতে পারে, এরকম। তো এটা আমার মনে হলো যে আমি কয়েকটা এরকম হ্যান্ডশেক দেখলাম। আর দ্বিতীয়ত দেখলাম যে খুব লম্বা মানে প্রায় 7 ফিট উচ্চতার একজন বাম ঘরানার তরুণ রাজনীতিবিদ আছে, তো তিনি 4.5 ফিট উচ্চতার একজন জামাত নেতা, তার সঙ্গে অনেক দূর থেকে দৌড়ে আসলেন করমর্দন করার জন্য। এমন একটা হাসি দিলেন যেন মুখে একটা পূর্ণিমার চাঁদ উদ্ভাসিত হয়েছে। কিন্তু কাছাকাছি যাওয়ার পরে ওই জামাত নেতা, 4.5 ফিট উচ্চতার জামাত নেতা, তিনি আঙ্গুলটা এভাবে বাড়িয়ে দিলেন যেন ওই 7 ফিট উচ্চতার বাম নেতা তার ওই 4.5 ফিট উচ্চতার জামাত নেতার আঙ্গুলের 2 ইঞ্চির বেশি যেন স্পর্শ করতে না পারে, এবং তাও only for 2 second to 3 second. আর সেই যে যাকে বলা হয় 7 ফুট উচ্চতার যে লম্বা বাম ঘরানার নেতা, তিনি সেই 4.5 ফুটের সঙ্গে সামঞ্জস্য রক্ষা করার জন্য নিজের সেই মস্তিষ্ককে নতজানু করে, ঘাড়কে নতজানু করে, হাঁটুকে অনেকটা 15 ডিগ্রি অ্যাঙ্গেলে ছোট করে তিনি নিজের উচ্চতা মুহূর্তের মধ্যে 1.5 ফিট কমিয়ে ফেললেন। তাহলে 7.5 ফিট থেকে যদি 1.5 ফিট কমান তাহলে আপনার কত ফিট হলো? 6 ফিট। তো সেই 7 ফিট থেকে যদি 1.5 ফিট কমান তাহলে আপনার কত হলো? সেই 5.5 ফিট। তো 5.5 ফিট তার উচ্চতা কমানোর পরেও তিনি সেই যে 4.5 ফিট তার সঙ্গে যে তার দূরত্ব থেকে গেল আরও 1 ফিট। তো এজন্য জামাত নেতা তার দিকে তাকালেনই না। এর কারণে যদি তার দিকে তাকাতে হয় তাহলে তো তার মাথাটা একটু উঁচু করতে হয়। তো মাথাটা উঁচু করতে হয়, তিনি সেটা রাজি ছিলেন, তিনি অমনোযোগী হয়ে অন্যদিকে চলে গেলেন। এই দৃশ্য দেখে আমার কাছে মনে হলো যে রাজনীতিতে এর চাইতে বড় দুর্ভিক্ষ আমি আমার জীবনে আর কখনো দেখিনি। আমি জিয়াউর রহমান সাহেবের বডি ল্যাঙ্গুয়েজ